ম্যানচেস্টার পিকাডেলি স্টেশন, স্টেশনের সামনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর বিল্ডিং, কোঅপারেটিভ শপ, অনেক কিছু শিকার রয়েছে এখানে। এখানে স্পাইডার রয়েছে, স্পাইডার, স্পাইডার কেন এটা লেখা নাই, তো খুঁজলে পাওয়া যাবে স্পাইডার। এইখানে সিটি সেন্টার বাস রয়েছে, সেইখানে পুরাতন অনেক বিল্ডিং রয়েছে, পুলিশ, ম্যানচেস্টার পিকাডেলি। এটা রয়েছে ব্লাইন্ডদের স্মরণে। The statue was unveiled by Her Royal Highness the Countess of Wessex দুই হাজার আঠারো সালে, hundred year anniversary end of the First World War. প্রথম ওয়ার্ল্ড ওয়ারের শতবর্ষ পূর্তিতে এটা স্থাপন করা হয়েছে এবং এটা ব্লাইন্ড যারা প্রাণ দিয়েছে তাদের জন্য লেখা আছে Victory over Blindness, Joanna Domke, remembrance of the returning blind veterans of the First World War. More than three thousand veterans lost their sight as a result of their service in the First World War. প্রথম ওয়ার্ল্ড ওয়ারে তিন হাজার সৈনিক ব্রিটেনের তারা মানে যুদ্ধের কারণে দৃষ্টিশক্তি হারাইছে, তাদের স্মরণে এটা এটা নির্মাণ করা হয়েছে, এটা তাদের স্মরণে। In nineteen fifteen a charity was funded to support them, Blind Veterans U K. এটা স্থাপন করা হয়েছে উনিশশো পনেরো সালে, ব্লাইন্ড ভেটারান্স নামে একটা চ্যারিটি স্থাপন করা হয়েছে। Formerly known in Saint Dunstan's, as they continue to support those thousands more blind veterans to live independently as they begin their same journey today. এর চেয়ে প্রথম বিশ্বযুদ্ধে যারা যেসব সৈনিকেরা দৃষ্টিশক্তি হারাইছে তাদের স্মরণে প্রায় ব্রিটেনের তিন হাজার সৈন্য দৃষ্টিশক্তি হারাইছে যুদ্ধ করতে গিয়া, তাদের স্মরণে ম্যানচেস্টার পিকাডিলি স্টেশনের সামনে এটা নির্মিত এবং একশো প্রথম বিশ্বযুদ্ধের একশো বছর পূর্তি উপলক্ষে এটা করা হয়েছে, যারা চক্ষু হারাইছে তাদের স্মরণে।
ম্যানচেস্টার ম্যানচেস্টার পিকাডিলি স্টেশনের সামনে। এটা যারা ব্লাইন্ড তারা পড়তে পারবে, সেই জন্য এটা লেখা রয়েছে। সুতরাং এটা আমাকে বেশ আকৃষ্ট করেছে। ব্লাইন্ড ভেটারান্স ম্যানচেস্টার পিকাডিলির সামনে। ধন্যবাদ।
And again, it's going to be as careless as that.